জয় তারা। বলো তারা। জয় তারা, জয় তারা।
Hello guys, good morning. দেখো আমি কিন্তু বেরিয়ে গিয়েছি। আগের ভিডিওটা দেখে জানতেই পেলে যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি যাচ্ছি তারাপীঠ। একদিনের জন্যেই যাব, পুজোটা দিতে যাব। কারণ কি, সামনে ছিল আমার ছেলের বার্থডে। সব বার্থডেতে কিন্তু সব বছরই আমরা যাই, আর কিন্তু মাঝে মাঝে কিন্তু আমরা যাই তারাপীঠে। তারাপীঠটা গেলে মনটা কিন্তু শান্তি হয়ে যায়, তার জন্যই কিন্তু মাঝে মাঝেই আমরা যাই। এদিক ওদিক কোথায় ঘুরি না, বেশিরভাগই তারাপীঠটাই আসি, কারণ কি খুব ভালো লাগে তারাপীঠে। আর আমার ছেলের সব বার্থডের আগেই, না হলে বার্থডের দিনই যাই তারাপীঠ। এই এই বছরটায় একটু লেট হয়ে গেল, বার্থডের দিন কিন্তু যেতে পারিনি। দেখো আমরা সকালবেলা বেরিয়ে গিয়েছি টোটো করে রেল স্টেশনে। রেল স্টেশনে রেলে বসে কিন্তু ট্রেন থেকে তারাপীঠে নেমেও গেলাম। দেখো মাঝখানে কিন্তু আর কিছু ভিডিও করতে পারিনি, অনেক লোকজন ছিল, অনেক আমরা একসাথে গিয়েছি, তার জন্য আর গল্প করতে করতে সব ভুলে গিয়েছি। এখন আমরা ট্রেন থেকে নামছি তারাপীঠে। দেখো আমরা কিন্তু অনেক অনেক জনই এসেছি, আর হলো আমাদের ফ্যামিলি থেকে আমি, ছেলে আর আমার বর, কারণ আমরাই তো তিনজনে থাকি। তিনজন পৌঁছে গিয়েছি দেখো তারাপীঠ। তারাপীঠ এসে তারাপীঠের স্টেশনটা দেখে কিন্তু খুবই মনে অনেক ভালো লাগলো, মনটা অনেক শান্তি হয়ে গেল। আমার এই তারাপীঠে জানি না কেমন কার লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু বছরে দু থেকে তিনবার তারাপীঠের মাকে দর্শন করতে আসি। এই দেখো এই ট্রেনটা করেই কিন্তু আমরা এসেছি। রিজার্ভেশন আমরা এসেছিলাম এসিতে, এখন এসি লাগে না, কিন্তু আমরা কিন্তু আগের থেকে টিকিট কেটেছিলাম আসবো বলে। জন্মদিনের সময় আমার ছেলের টিকিটটা পাইনি বলে কিন্তু এত দূর আসা হয়নি গরমের জন্যে। তখনই টিকিট কেটেছিলাম, আর আজকে টিকিটের ডেটটা পেয়েছিলাম বলে আজকেই এসেছি আমরা এসি করে। কিন্তু এসিতে এসে ভালোই লাগলো, কিন্তু কি করা যাবে বলো, এখন তো এসি দরকার নেই, বর্ষা চলে এসেছে। তাও ঠিকঠাক আছে, ছেলেটার কষ্ট হতো। আর দেখো আমরা কিন্তু রেল স্টেশনতে এসে কিন্তু এই যে এইখানে চলে এসেছি মার্কেটের সামনে। এখন আমরা একটা লজ নেব, লজ নিয়ে তারপরে কিন্তু আমরা লজ নিয়ে লজে রুমে ঢুকে রেডি হয়ে তারপরে যাব হলো তারাপীঠে পুজো দেওয়ার জন্য। দেখো আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে আমার ছেলে আর আমার বরও কিন্তু আছে, দেখ দেখাতে থাকবো, দেখো দেখতে দেখতে থাকো ব্লগটা। এইটি বললাম না, এই যে আমরা কিন্তু ডালা নিয়ে, ডালা কিনে ডালা নিয়ে কিন্তু লাইনে ঠিয়ে মানে দাঁড়িয়ে পড়লাম। আর এইটা কিন্তু ভিআইপি লাইন, দুশো টাকা করে টিকিট, আরামসে ঠাকুরের কাছে গিয়ে কিন্তু দর্শন করতে পারবে। ভিড় ভাড়াক্কা অনেক কম, আর আলাদা দাঁড়ালে হয় কিন্তু অনেক ভিড়, অত মানে দাঁড়াবো অত দূর যে করবো, দুশো টাকা তো দিয়ে দিলে হয়ে যাবে, সবাই তো পারে না, কিন্তু আমার আমি মানে করতে পারছি। আর তার জন্য দেখো আমরা কিন্তু ডালা নিয়ে পুজো দিয়ে আসলাম। তারপরে পুজো দিয়ে এখন আমরা আলাদা আরেকটা রাধাকৃষ্ণর মন্দিরে যাব, কারণ রাধাকৃষ্ণর মন্দিরটা সব জায়গায় থাকে, আর রাধাকৃষ্ণ হলো আমাদের শ্রেষ্ঠ ভগবান, সবই তো শ্রেষ্ঠ, এইটা কিন্তু আমাদের কলিযুগের ভগবান। এই মন্দিরটা সবখানেই সব জায়গায় থাকবে, আর এইটাকে কিন্তু আগেই দর্শন করা লাগে, তারপরে আলাদা ঠাকুর। আলাদা ঠাকুর সবই তো একই ঠাকুর, কিন্তু এইটা তো মেন, এইটা আমাদের কলিযুগের ঠাকুর। এই এইখানে তো এই ভগবানকে তো আগেই দর্শন করাই লাগবে, তাই না? আর সবারই প্রিয়। দেখো মন্দিরের ভিতরে আমরা ঢুকে গিয়েছি, প্রবেশ করার সাথে সাথেই এত সুন্দর একটা মূর্তি, তারপরে হলো রাধাকৃষ্ণের মূর্তি। দেখো কত সুন্দর মন্দিরটা। আর এইখানে কিন্তু কখন কোনটা কি হয়েছে সব কিন্তু লেখা আছে, কবে প্রতিষ্ঠিত হয়েছে মন্দিরটা সেটাও কিন্তু লেখা আছে। দেখো অনেক সুন্দর। এখানে কিন্তু সবাই পুজো দেওয়ার পরে এখানে এসে দর্শন করাই লাগে, মানে না করলে হবে না, করা করাই লাগবে, এইটা কিন্তু নিয়ম। আর যে আসলে এখানে আসার দরকার। দেখো মন্দিরটা কত সুন্দর, এখানে পুজো দেয়, ব্রাহ্মণও আসে ভিতরে। দেখো এখন কিন্তু ঠাকুরের ভোগ লাগবে। আমরা কিন্তু ভালো সময় এসেছি, ঠাকুরের ভোগ লাগার সময় এসেছি। সব ঘোরা ঘোরা হয়ে গিয়েছে, আমি বললাম না একদিনের জন্যই কিন্তু এসেছিলাম। এখন যাব, এই যে রেল স্টেশনের কাছেই চলে এসেছি। মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছে, কারণ এই মার কাছে আসবো বলে কবে থেকে টিকিট কেটে রেখেছি, টিকিট কিন্তু পাই না। ফট করে কিন্তু সবাই আসতেও পারে না। আমরা অনেক ভাগ্য করেছি বলে এই তারাপীঠে মাকে কিন্তু দর্শন করেছি, অনেক কাছ থেকেই কিন্তু দর্শনটা করেছি। দেখো এই যে রেল স্টেশন চলে এসেছি, এখন চলে যাব। মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেল, কি করা যাবে ক, বাড়িটা যদি এখানে থাকতো না অনেক ভালো হতো, তাই না বন্ধুরা?
বাড়িটা অনেক কাছে, মানে অনেক দূরে, তার জন্যই সব বছরে একবার দুইবার তিনবার করে আসি, এসে এসে মাকে একটু দর্শন করে যাই। এই ট্রেনটা চলে গেছে, তারপরে আর একটা ট্রেন আসবে। দেখো আমরা কিন্তু ট্রেনেও উঠে গিয়েছি। ট্রেনে ওঠার সময় না আর ভিডিও করা যায় না, কারণ ট্রেনটা তো মোবাইলটা নিয়ে উঠবো, যদি আবার চুরি চারা হয়ে যায়। আর এইখানে তো অনেক চোর ভর্তি আছে জানো। আমরা আমি একবার গিয়েছিলাম কলকাতা আমার ছেলেকে নিয়ে খেল খেলাতে। আমার ছেলে বললাম না ক্রিকেট খেলে, সেখানে গিয়েছিলাম খেলাতে। মোবাইলটা ছিল, ইয়ারফোন ঢুকিয়ে গান শুনতে শুনতে আমার ছেলে এসে আসছিল। যেই অনেকটা দূরই মানে এসে গিয়েছিলাম, এই কাছে বাড়ির কাছে কাছেই মোবাইলটা কিন্তু হারিয়ে গেল। একদম নতুন মোবাইল। এত মানে আমরা হলো মধ্যবিত্ত পরিবারের।